সম্প্রতি আওয়ামী লীগ তারা তাদের রাজনৈতিক কার্যক্রম শুরু করেছে। ইতিমধ্যে দেখেছেন যে তারা ঢাকা শহরে সহ খুলনাতে বেশ বড় ধরনের আহ সমাগম করতে চেয়েছিল, কিন্তু এটাকে বলা যায় একটা ঝটিকা বা সামান্যতম। আমরা সেই বিষয়ে আজকে কথা বলব। আওয়ামী লীগ তার গণতান্ত্রিক পন্থা এখনো পর্যন্ত চালিয়ে যেতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু স্বৈরাচার দল হিসেবে একটি দল যারা সাত মাস বা আট মাসের মধ্যে তারা বাংলাদেশে যে এই ধরনের অবস্থা তৈরি করতে পারবে, তার জন্য কারা দায়ী এবং আওয়ামী লীগের শক্তিটা কোথায় সেটা আমাদের জানা দরকার। বাংলাদেশে গণ অভ্যুত্থান নব্বইয়ের পরে মানুষ চিন্তা করেছিল যে এখানে আর স্বৈরাচার জন্ম হবে না, কিন্তু আমরা লক্ষ্য করেছি বাস্তবতা তার ভিন্ন। স্বৈরাচারের জন্ম হয়েছে এবং দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় তারা আকৃষ্টভাবে ধরে রেখেছিল এবং এই ক্ষমতা থাকার মূল কেন্দ্রে ছিল ইন্ডিয়া। ইন্ডিয়া তাদেরকে শক্তি, সাহস এবং সব প্রকার সহযোগিতা করেছে। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ যে নব্য স্বৈরাচার বা স্বৈরাচার হিসাবে তাদের যে অবস্থান, তারা খুব অল্প সময়ের মধ্যে কামব্যাক করেছে এবং তারা ঢাকা শহরে, খুলনাতে যে ধরনের আহ আপনার লোক সমাগম চেষ্টা করে ছোটখাটো একটা সমাগম করার চেষ্টা করছে। প্রথম আলোর পত্রিকার রিপোর্ট মতে ঝটিকা বা গেরিলা মিছিল বলেন, সেটার দীর্ঘ ছিল এক মিনিট সামথিং, অর্থাৎ এক মিনিট তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে তারা তাদের কার্যক্রম শেষ করে চলে গিয়েছে। এটা আমাদের রাজনীতির জন্য খুবই বড় হুমকি স্বরূপ। এবং এখনো পর্যন্ত ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে যখনই নিষিদ্ধের দাবি এসেছিল তখন কিন্তু এদেশের রাজনীতি বিদরা বা রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে ছিল না এবং এই নিষিদ্ধ না করার পরে আওয়ামী লীগ একটা স্পেস করে নিয়েছে। তবে বাংলাদেশের এই মুহূর্তে যে অবস্থা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের যে অবস্থান ছিল, তারা রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি, এবং এনসিপি এবং ছাত্র দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে যে একটা কোন্দল সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু ক্রমাগতভাবে ভারতীয় এজেন্ডা বা আওয়ামী লীগকে যারা পুনর্প্রতিষ্ঠিত করতে চায় তারা কিন্তু এই কাজটি করে যাচ্ছে। এর আগে কিন্তু ছাত্র শিবিরকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে ট্যাগিং করা হয়েছিল এবং তাদের সাথে কনফ্লিক্ট হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে। তো এই যে অবস্থান একটা তৈরি হয়েছে, এই অবস্থানের প্রেক্ষাপটে বাংলাদেশের নতুন রাজনীতির যে গণতন্ত্র ও সংস্কার, নির্বাচন, যে আশা প্রত্যাশা ছিল জনগণের, সেটা কিন্তু আস্তে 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 স্বল্প বা ক্ষীণ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ তার শক্তি সঞ্চয় করছে এবং এক দল আছে সংস্কার না করে শুধুমাত্র ইলেকশন দেন, আর জামাত ইসলাম ও অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও তাদের অবস্থান শক্তি জানাবার জন্য গোপনে গোপনে কাজ করে যাচ্ছে।
কিন্তু আওয়ামী লীগ যদি এই পরিমাণ অবস্থা তৈরি করে, সেক্ষেত্রে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ জনগণ, যারা আওয়ামী লীগকে ঘৃণা করে বা আওয়ামী লীগকে পছন্দ করে না। তারা একটি স্বৈরা শাসনকে পছন্দ করেনি, তারা বিক্ষোভ করেছিল, তারা রাজনীতিতে না আসলেও তারা গণ অভ্যুত্থানকে সমর্থন করেছিল। এই মানুষগুলো বেশি সমস্যা পড়তে পারে। আর একটি হচ্ছে যে রাজনীতিবিদরা তাদের সুবিধা নিতে পারে, অর্থাৎ রাজনীতিবিদরা চেষ্টা করছে যে আওয়ামী লীগের ভোট ব্যাংকগুলো তাদের কাছে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ফলশ্রুতিতে কি হবে জানেন? যারা আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছে, ছাত্র জনতা তাদের যে জীবনকে, রক্তকে তারা যে রাস্তায় বা আত্মহুতি দিল, এদের সাথে আমাদের অবস্থানটা কোন দিকে যাচ্ছে সেটাই দেখার বিষয়। আওয়ামী লীগ এখনো পর্যন্ত নিষিদ্ধ হয় নাই, সুতরাং আওয়ামী লীগের অধিকার আছে তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য। কিন্তু এদেশের রাজনীতিবিদদের কারণে এই স্বৈরাচার, যারা নব্য স্বৈরাচার এবং যারা সাত মাস আগে স্বৈরাচারী আচরণ করেছিল, তারা আবারও রিটার্ন আসা শুরু করেছে। এটা রাজনীতির জন্য খুবই খারাপ। বাংলাদেশের রাজনীতিতে ইন্ডিয়ান র এবং ভারতের যে থাবা পড়েছে, কয়েক মাসের মধ্যে ভারতের যে থাবা পড়েছে সেটা স্পষ্ট। হাসনাতের যে স্ট্যাটাস, সে স্ট্যাটাস স্ট্যাটাস প্রমাণিত করে যে আওয়ামী লীগ রয়ের র যে অ্যাডভাইস করছে, র যেভাবে পরামর্শ দিচ্ছে, আওয়ামী লীগ সেভাবে সংগঠিত হচ্ছে। এবং এখনো পর্যন্ত আওয়ামী লীগ যদিও দেশের রাজনীতি করার অধিকার আছে, দেখা যাক বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা কি করতে পারে, সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দর্শক শ্রোতা যারা দেখছেন সকলকে শুভেচ্ছা এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি।